একটি টান টান, ইয়াঙ্গার, ফার্মিং অ্যান্ড টাইটানিং ত্বকের রহস্য কি জানেন? সেটি হচ্ছে কোলাজেন নামক একটি protein. So by birth God gifted কিন্তু আমাদের প্রত্যেকের বডিতে অ্যান্ড স্কিনে কোলাজেন সরবরাহ করা থাকে। বাট যখন সময়ের সাথে সাথে আমাদের বয়সটা বাড়তে থাকে, স্কিনেরও পাশাপাশি এজিং প্রসেসটা স্টার্ট হয় এবং নর্মাল প্রসেসে কিন্তু এই ন্যাচারাল কোলাজেন গুলো তখন ব্রেকডাউন হওয়া শুরু করে এবং তখনই আপনি নোটিস করবেন স্কিনে চলে আসছে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস। কিভাবে বুঝবেন? স্কিনটা কুচকে যাবে, বলিরেখা পড়বে, ছোপ ছোপ দাগ আসবে, ফাইন লাইন্স আসে, রিঙ্কেলস চলে আসে, স্কিনটা যেন কুচকে যায়, ভাঁজ পড়ে যায়, লুমিনিসিটি নষ্ট হয়ে যায়, স্কিন ল্যাক্স হয়ে যায়, লাইক স্কিনটা একদম ঝুলে পড়ে। সো এই সব কিছু থেকে প্রোটেক্ট করতে হলে আমাদের প্রয়োজন দৈনন্দিন জীবনে এমন কিছু খাবার খাদ্যাভ্যাসে রাখা যেখানে আমাদেরকে আমরা কোলাজেন সাপোর্টটা পেয়ে থাকবো। সো আজকে ঠিক তেমনই কোলাজেনের একটা সাপ্লিমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই কোলাজেনটার স্পেশালিটি হচ্ছে এটি কিন্তু direct imported from Korea. So কোরিয়ানদের skin কি পরিমাণে flawless, younger looking, tightening and firming সেটা কিন্তু আসলে বলার অবকাশ নেই। সারা পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটা দেশের মানুষের কিন্তু একটা ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি কোরিয়ানদের মতো ফ্ললেস হতো কিংবা গ্লাস স্কিন হতো। সো ওরা কিন্তু প্রত্যেকে স্কিন কেয়ার গুলো ফলো করে এবং স্কিনের জন্য গ্লুটাথিয়ন বলেন, কোলাজেনের সাপ্লিমেন্ট গুলো বলেন, রেগুলারলি নিতে থাকে এবং ওদের কিন্তু বেবি থেকে শুরু করে বয়স্ক সবার স্কিনে এত ফার্মিং, ইয়াঙ্গার অ্যান্ড টান টান টাইটেনিং থাকে। সো বুঝতেই পারছেন যে তাদের প্রোডাক্টের মান অ্যান্ড কোয়ালিটি কত ভালো হবে। এবং আপনারা কিন্তু জানেন Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center দীর্ঘ চোদ্দ বছর ধরে কোরিয়া সহ টোয়েন্টি প্লাস দেশ থেকে two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করে আসছে এবং আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলো কিন্তু সরবরাহ করছে। সো হ্যালো ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আর আজকে আমার হাতে রয়েছে রিয়াল ডক্টর ব্র্যান্ডের মেড ইন কোরিয়ার Real Doctor Collagen Whitening Plus একটি dietary supplement. So collagen whitening plus নাম শুনে বুঝতে পারছেন এটি একটি কোলাজেনের সাপ্লিমেন্ট। Not only আপনার স্কিনকে অ্যান্টি এজিং ইফেক্ট দিবে বা স্কিনকে ইয়াঙ্গার লুকিং টান টান ফার্মিং করবে, বাট অলসো আপনাকে একটা হোয়াইটেনিং স্কিন টোন পেতে কিন্তু হেল্প করছে রিয়াল ডক্টরের এই কোলাজেনটি। সো রিয়াল ডক্টরের এই কোলাজেনে আপনি কোলাজেন তো অবশ্যই পাচ্ছেন, পাশাপাশি এখানে কিন্তু low molecular weight collagen add করা হয়েছে যাতে এটা একদম খুব সুন্দরভাবে আপনাদের স্কিনে, আপনাদের পরিপাক তন্ত্রের ডাইজেস্টিভ সিস্টেমে হচ্ছে এটা অ্যাবজর্ব হয়ে যায় সেজন্য।
সো কোলাজেন not only স্কিনের জন্য ইম্পর্টেন্ট, বাট অলসো আপনারা দেখবেন থার্টি প্লাস যখন আমরা হয়ে যাই তখন কিন্তু কমপ্লেন করতে থাকি, দেখা যায় যে গাঁটে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, বোনসে ব্যথা, মাসেল পেশিতে ব্যথা। সো এগুলোর কারণ কি? কোলাজেন ব্রেকডাউন হওয়াতে কিন্তু আমাদের এই মাসেল জয়েন্ট সাপোর্ট গুলো উইক হয়ে যায়। অনেকে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, হেয়ার লস হয়ে চুল ফাঁকা হয়ে যায় এবং হেয়ার রিগ্রোথটাও কমে যায়। সো এটা কিন্তু স্ক্যাল্পে যখন কোলাজেনের অভাব হয় তখন আমাদের হয়। আবার অনেকেই কমপ্লেন করে যে নেইলস গুলো একদমই পাতলা হয়ে যাচ্ছে, বড় হতে না হতে এক মানে একাই ভেঙে যায়, ফ্র্যাজাইল নেইলস এর প্রবলেমে যারা ভোগে। সো এর প্রত্যেকটা একটা সাইন যে বডিতে আপনার কোলাজেন সরবরাহ কমে গেছে। সো আপনারা যারা একটা হেলদি হেয়ার, স্কিন, নেইলস এবং জয়েন্ট সাপোর্ট চাচ্ছেন, উইদাউট এনি ডিলে নিয়ে নিতে হবে কোলাজেনের সাপ্লিমেন্ট গুলো, এবং এটি আপনার স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে, ইলাস্টিন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে ইলাস্টিসিটি প্রদান করছে, টান টান করছে, ইয়াঙ্গার লুকিং ফার্মিং করছে, লিফট আপ করছে। পাশাপাশি কিন্তু এটি আপনার স্কিনকে হোয়াইটেনিং একটা ইফেক্ট পেতেও হেল্প করছে। সো ডেইলি একটা করে ইনটেক করতে হবে, টানা ছয় মাস আপনি ইউজ করলে এটা কিন্তু একটা ভালো বেনিফিট দেখতে পাচ্ছেন। সো আপনার স্কিনের দেখে যাতে কেউ আপনার রিয়েল বয়সটা গেস করতে না পারে, এরকম একটি টান টান সারা জীবন ইয়াঙ্গার লুকিং স্কিন পেতে কিন্তু নিয়ে নিতে পারছেন মেড ইন কোরিয়ার REAL DOCTOR ব্র্যান্ডের কোলাজেন হোয়াইটেনিং প্লাসের ডায়েটারি সাপ্লিমেন্ট।